আজকে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির কে আমরা এখানে এসপি এসপি অফিসের সামনে পেয়েছি। ওনারা কি উদ্দেশ্যে এসেছিলেন সেটাই আমরা জানব। আপনারা এখানে কি জন্যে এসেছিলেন?
আমরা পুরুলিয়া শাখা আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা এসপি সাহেবের কাছে আমরা ডেপুটেশন নিতে এসেছিলাম। গত পঁচিশে মার্চ মানবাজার ব্লকের হ্যাঁ পদমা গ্রামের এক মহিলা জ্বর নিয়ে আমাদের পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতাল ভর্তি হন। জ্বর নিয়ে বেডে শুয়ে থাকাকালীন হসপিটালের একটা কন্ট্রাকচুয়াল অস্থায়ী কর্মী মদ্যপ অবস্থায় রং মেখে সেই পেশেন্টের কাছে যায় এবং বাড়ির লোককে জিজ্ঞেস করে তোমাদের পেশেন্টের কি হয়েছে। বাড়ির লোক নির্দ্বিধায় উত্তর দেয় যে অনেক দিন থেকে জ্বর সারছে না বলে আমরা হসপিটালে ভর্তি হয়েছি। তখন সেই মদ্যপ অস্থায়ী কর্মী তিনি সেই বাড়ির লোককে বলেন যে এই এটা জ্বর নয়, এটা জ্বর ছাড়বে না, এর ভূত লেগেছে। তখন বাড়ির লোক বলে ভূত লেগেছে? বলে হ্যাঁ, এটা ভূত লেগেছে, এটা ডাক্তারের ওষুধে সারবে না, এটাকে ঝাড়ফুঁক করতে হবে, এই রোগটা আমি সারাতে পারবো। সাদা সিধা আদিবাসী মানুষ রাজি হয়ে যান যে তাহলে তা আপনি সারান। তখন সেই মদ্যপ যে অস্থায়ী কর্মী সেই রোগিণীর চুলের মুঠি ধরে তাকে আছড়াতে আছড়াতে মেরে ঘুষি দিয়ে তাকে মেরে ফেলে, তাকে খুন করে। এবং খুন করার পরে ওখানকার যে রাত্রিতে যারা ডিউটিতে নার্স ছিলেন তারা থানাতে অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিকে ভিত্তিতে যিনি খুন করেছেন তাকে অ্যারেস্ট করা হয়। আমাদের দাবিটা হচ্ছে, আমরা তো জানি শুধু দেবেন মাহাতো হসপিটাল নয়, দেবেন মাহাতো সদর হাসপাতাল মানে একটা মেডিকেল কলেজ, যেখানে চিকিৎসা বিজ্ঞানের চর্চা হয়, সেই জায়গাতে কিভাবে আজকে কুসংস্কার নিয়ে হসপিটালের একটা অস্থায়ী স্টাফ, যেখানে চিকিৎসা বিজ্ঞানের কথা বলা হচ্ছে, সেইখানে একটা প্রাচীনতম মান্ধাতা আমলের এই কুসংস্কার ঝাড়ফুঁক নিয়ে সেখানে চিকিৎসা করা হয়, সেখানে চিকিৎসকরা থাকে বা সেরকম কর্মী থাকে, তার মারে আমাদের আদিবাসী মহিলার মৃত্যু ঘটে। এর প্রতিবাদে আমরা এসপি সাহেবকে জানাতে চাই, যিনি খুন করেছেন সেই খুনির, যেহেতু আদিবাসী মহিলাকে খুন করেছেন, এসটি এসসি যে প্রিভেনশন অ্যাক্ট, অ্যাট্রসিটি অ্যাক্ট যে আইন আছে, সেই আইন যেন ধারা লাগানো হয়, যাতে সেই অপরাধী কঠোর থেকে কঠোরতম যেন শাস্তি পায়। এবং আমরা এও বলেছি, তার ছোট দুটি বাচ্চা আছে, সেই বাচ্চা দুটি মানুষ করা দায়িত্ব। যেহেতু পশ্চিমবঙ্গ সরকারের এই চিকিৎসা ব্যবস্থা, এই হসপিটাল, তাদের ডাক্তার, তাদের নার্স, তাদের স্টাফ, তাদের দ্বারা যেহেতু খুন হয়েছে সেই মহিলাটি, অতএব সেই বাচ্চা দুটির মানে ভরণ পোষণ থেকে শুরু করে তাদেরকে লেখাপড়ার থেকে শুরু করে তাদেরকে মানুষ করার দায়িত্ব সরকার নিতে হবে, এই ব্যবস্থা করতে হবে। এই বিষয়ে আমরা এসপি সাহেবকে আমরা বলেছি।
এসপি সাহেব, আজ পর্যন্ত ওই যে ব্যক্তিটি ঘটনাটা ঘটিয়েছেন ওনার বিরুদ্ধে কি কি অ্যাকশন নিয়েছেন?
অ্যাকশন নিয়েছেন মানে ওনাকে অ্যারেস্ট করেছেন।
কোন কোন ধারা ওনার উপর লাগু হয়েছে সেটা কি বলেছেন আপনাদের কাছে?
না, সেটা আমাদেরকে বলেননি। আমরাই বললাম যে এসটি এসসিদের যে অ্যাট্রসিটি অ্যাক্ট যে ধারা আছে, সেই ধারাটা লাগু করতে হবে, বসাতে হবে। এসপি সাহেব বলেছেন হ্যাঁ, আমরা ওই ধারাটা লাগাবো।
আর কি কিছু বল?